আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। কিন্তু কি বলবো, দিনাজপুরে এই কয়দিন ধরে যে পরিস্থিতি, ভালো থাকার উপায় নাই। যাই হোক, আমরা আজকে সকাল সকাল বের হয়ে যাচ্ছি বীরগঞ্জের উদ্দেশ্যে। আজকে আব্বুর সাথে যাচ্ছি বীরগঞ্জে, কারণ কাজ আছে। কি কাজ সেটা বীরগঞ্জ যাইয়েই বলবো। বীরগঞ্জের এই রাস্তাটা মানে ঢেপা নদী পার হয়ে রাস্তাটা এত সুন্দর, আমি যতবারই যাই ততবারই আমাকে মুগ্ধ করে। মানে দুপাশে গাছ, অনেক সুন্দর। আর তারপরেই আমাদের হচ্ছে শালবাগান, সেই শালবাগান সবাই চেনে আশা করি এই শালবাগান। তো এটাও অনেক সুন্দর। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি বীরগঞ্জ, বীরগঞ্জ নূপুর ডিজিটাল স্টুডিও। তো আমরা আজকে আসছি ক্যামেরার জন্য। আজকে হচ্ছে কিছুদিন পরে আমাদের অনুষ্ঠান, মানে বিয়ের অনুষ্ঠান, তো যার কারণে হচ্ছে আমাদের ক্যামেরা দরকার ভালো মানের, তো সেজন্য আসছি। তো ওখান থেকে বের হয়ে আর ভিডিও করা হয়নি, আর ওদিন প্রচণ্ড গরম ছিল, যার কারণে ভিডিও করা হয়নি। কিন্তু রাতে যে ঝড় হইল, সে ঝড়ের তাণ্ডবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একদম হতভম্ব, কি বলবো, সবাই জানে কি পরিমাণে ঝড় হইছে।
এর আগের ঝড়ে হুম
আর এটা একদম এতগুলো লিচু শুদ্ধ গাছ, শুধু এই লিচু গাছই না, অনেকগুলো গাছ আমাদের নষ্ট হয়েছে।
হুম
আমার বড় আব্বুদের সবারই গাছ নষ্ট হয়েছে, শুধু আমাদের বললেও ভুল হবে, সবার মানে এলাকার সবার, দিনাজপুরে ম্যাক্সিমাম সবারই। আমাদের গ্রামের থেকে দিনাজপুর শহরে আরও বেশি ক্ষতি হয়েছে আমার শ্বশুরবাড়ি এলাকায়। মানে লিচু গাছ বাগানটাই নাই, পুরো বাগানটাই একদম শেষ। আর এখানে এত কাঠের গাছগুলো ভাঙে ভাঙে পড়ছে, আর লিচু গাছগুলো কি বলবো। তো এই যে আমি চলে আসছি আমাদের এখন জমিতে। এই যে কত বড় গাছ ভাঙে পড়ছে, আফসোস করেও কিচ্ছু করার নাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখন ধৈর্য ধারণ করতে হবে। আমাদের তো শুধু গাছ ভাঙছে, আর অনেকের তো বাড়ি ঘর উঠাই নিয়ে একদম ফ্যান লাইট সহ গাছের মধ্যে ঝুলতেছে, এরকম অবস্থা।
থেকে মজার ব্যাপার, এই গাছটা এত ছোট, আর এই গাছটাতে লিচু ধরার পরেও লিচু এই গাছটাতে কোনো ক্ষতি হয়নি।
যাই হোক, সব কিছুর মধ্যে যেটা সব থেকে অবাক হইলাম সেটা হলো এই ছোট্ট গাছটার কোনো ক্ষতি হয় নাই মাশাআল্লাহ। আর এই গাছটাতে অনেক লিচুও ছিল। এই গাছটা দেখে আমাকে এত ভালো লাগতেছিল, মানে এতটুকু গাছে এত লিচু, মানে কি বলবো, অনেক ভালো লাগলো এই গাছটা দেখে। তো যাই হোক, তার পরবর্তীতে আমাদের আরেকটা বাগানে আসি। আর এই বাগানটাতে আসে আমি তো একটা হতভম্ব, মানে এত বড় বড় লিচু গাছগুলো নষ্ট হয়েছে। আর এবার হচ্ছে লিচুতে অনেক ক্ষতি হচ্ছে, ব্যবসায়ীদের তো ক্ষতি হচ্ছে, মালিকেরও ক্ষতি হচ্ছে, কিন্তু এবার লিচুর দাম হয়তো একটু বেশি হবে তুলনামূলকভাবে।
ওই যে ওই লিচুর গাছটা,
আর এই যে এখানে আমার বড় আব্বুর একটা বিশাল বড় কাঠের গাছ ভাঙে পড়ছে ইউক্যালিপটাসের।
ওই যে লিচুগুলো হয়ে আছে ছিঁড়ে মুখেতে।
আর এখানে এই যে লিচুর গাছটা, মানে কি বলবো, কিছু বলার নাই। আপনাদের কোথায় কোথায় ক্ষতি হয়েছে, কাদের কাদের, অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার জন্মের পরে আমি মনে হয় এই ঝড়টাই এরকম দেখলাম, এত ভয়াবহ একটা ঝড় আমার বুদ্ধি হওয়ার পরে আমি এরকমভাবে দেখি নাই। তো এই যে লিচুগুলা ভাঙে যাওয়ার, ডাল ভাঙে যাওয়ার পরে আমরা ওই লিচুগুলা, কাঁচা কাঁচা লিচু ফেলে দেওয়া যায় না।